তাই হলো ফুলের পুরো আড়তে চলে আসলাম। আর এই মামার কাছ থেকে ওই কালারটা হলো আমরা নেই নাই, কারণ আপনাদের আপু হলো এই কালারটার কথা বলে দিছে।
দেখেন রাজভাই ফুল কিনতেছে।
আমরা এটা নিয়ে নিয়েছি।
450 টাকা দিয়ে না আসেন।
মামা এত শামীম ভাই তাহলে আইলাম। হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের ক্যাঠা দেখেন।
মানে
ঠিক আছে সবকিছু, মানে আপনাদের আপু হলো কম কম বলছিল ওইটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ইনি হচ্ছে হলো আমার খালতো ভাই। আপনাদের আপু ভালো করে জানে যে কেমন ধরনের, আমার অনেকগুলো ভিডিওর ভিতরে দেখেছেন। তো আপনাদের আপু হলো বাসায় নাই, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে নাহার ভাবি আসছিল, সারাফাত শারিফ আসছিল তার ফুপিকে নিয়ে যেতে। মানে আপনারা ভালো করে জানেন যে আজকে আমাদের হলুদের প্রোগ্রাম, আর আগামীকাল নিজেরাই একটা মানে অনুষ্ঠান, তো বিয়ের মতনই আবার নতুন করে মানে একটা জীবনে পা রাখতে যাচ্ছি। পিছনে যেগুলো আপনারা দেখছেন যে ঝগড়া ঝাগড়ি অনেক কিছু, তো একটা বছর হয়ে গেছে আমাদের, আর মাত্র একটা দিন মানে আজকের দিনটাও খালি বাকি। এটা শেষ হয়ে গেলে আগামীকাল থেকে আমাদের একটা বছর পূরণ হবে। আর যেটা বলতেছিলাম যে একটা বছরের ভিতরে আমাদের সংসারে অনেক কিছু ঝড়ঝাপটা নেমে আসে। আপনারা অনেকেই অনেকজনেই অনেক কমেন্ট করছেন, অনেক ধরনের মন্তব্য করছেন। আমার সংসার লাইফে অনেক ঝড়ঝাপটা গেছে। এখন সব কিছু বাদ দিয়ে আবার নতুন করে স্টার্ট করতে যাচ্ছি। খালতো ভাইকে রাইখা দিয়েছি, আমরা আগামীকাল রাত্রে ভাইকে আমি ফোন দিছিলাম, ভাই আমার সাথে একটু আসতে হবে। কেন আসতে হবে তাকে আমি বলে দিছি যে আমি এখন তাকে নিয়ে হলো শাহবাগ যাব। জানেন আপনারা ঢাকা শাহবাগ, যেটা ফুলের একটা আড়ত বা ফুলের একটা মেলা, আপনারা জানেন যারা ঢাকায় থাকেন বা যারা ভালো করে চিনেন। তো এখন হলো আমি হলো তাকে নিয়ে একটু ফুলের দোকানে যাব। কিছু ফুল আপনাদের আপু হলো বলে দিয়েছে যে এগুলো এগুলো ফুলগুলো লাগবে, তো সেই জন্য আমি একলা এত কিছু হ্যান্ডেল করতে পারবো না, সেই জন্য আমি শামীম ভাইরে নিয়ে আসলাম, চলেন একসাথে যাই, আর আমারও একটু কোম্পানি হবে, না হলে আমি একলা একলা যেতাম। আর মানে সুমন্দি মানে আমার বিলাল ভাই বা সুমন্দি আমাকে বলছিল যে কই যাবা, কেমনে যাবা, কি আনবা। বলছিলাম যে ভাই আপনি যদি থাকেন তাহলে আমার জন্য একটু উপকার হয়। পরে ভাই বললো যে তার কারখানায় মাল আনতে যেতে হবে, তো তারও একটু ব্যস্ততা আছে, তো সেই কারণে সে হলো আর থাকতে পারে নাই। ভাবলাম যে সমস্যা নাই, একটা ভাই তো আছে, আর একটা ভাই না দিলে কি হয়েছে। তো এখন হলো শামীম ভাইরে নিয়ে আমি হলো বাসা থেকে বাইর হব।
ফুল আনবো, আপনাদের আপুকে ফুলগুলো বুঝিয়ে দিয়ে আমি আবার বাসায় আসব, নিজে রেডি হব, তারপর শামীম ভাই রেডি হবে। তো সবাই মিলে আজকের প্রোগ্রামটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি বা অনুরোধ করতেছি যে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক কিছু হবে। হলুদে আমরা কি কি আয়োজন করতেছি, ও সর্বপ্রথম হলুদে অনেক কিছু থাকবে। তো এটা দেখার জন্য আমাদের মনে হয় সিরিজ বাই বা পার্ট টু পার্ট আসবে। আপনারা এখন যেটা দেখতেছেন সেটা তো এখন দেখছেন, সন্ধ্যার ভিতরে আমাদের হলুদের প্রোগ্রামটা দেখতে পারেন। যদি সম্ভব হয় আমি লাইভে আসতে পারি, মানে ডাইরেক্টলি আসতে পারি, আর যদি না হয় তাহলে ব্লগের মাধ্যমে আসবো। তো অনেক কথাই বললাম, এত কথা না বলি। ওয়েট করতেছি হলো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমলেই আমরা হলো বাইরে হয়ে পড়বো। আর কিভাবে যাচ্ছি শাহবাগ থেকে, আমরা কি কি ধরনের ফুল কিনতেছি, কতটুকু কিনতেছি, এগুলো সব কিছু থাকবে। আজকে অনেক ধকল আছে। জানেন যে আমার একটা শালা আছে, সে হলো আমাদের মাঝে উপস্থিত নাই, মানে সামনে নাই, সে হলো তার নিজস্ব বাসায়। আর বিলাল ভাইরে দিয়ে এত কিছু করাইতে পারি না বা রাখতে পারি না, কারণ জানেন আপনারা বিলাল ভাই হলো অসুস্থ। কি ভাই শামীম ভাই?
হ্যাঁ, সে অসুস্থ কারণেই তো এখানে।
তো বিলাল ভাই হলো অসুস্থ, সেই কারণে তাকে দিয়ে খাটাখাটনি করান যায় না। যেরকম আমি বাজার করতে যাব, বিলাল ভাইকে বললাম যে ভাইয়া যদি থাকতেন ভালো হতো, কারণ আমার সম্বন্ধেই ওনার খাওয়ানোর একটু ইয়ে আছে, কে শামীম ভাই, মানে 19 থেকে 20 হলে ওনার পছন্দ হয় না, আর ওনার পছন্দ না হলে দেখা গেছে সবার একটু মন খারাপ থাকে।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো ওই হিসাব করে বিলাল ভাইকে বললাম যে ভাইয়া আমি তো বাজারে ছিলাম, যদি আসতেন ভালো হতো। তো বিলাল ভাই বলতেছে যে উনি ব্যস্ততার কারণে আসতে পারবে না। বললো যে তুমি নাও, আলহামদুলিল্লাহ তুমি আমাকে বলছো এটাই অনেক বেশি। তো আমি চাইছি যে আমার সম্বন্ধে আমার পাশে থাকবে। একটা সময় বন্ধু বান্ধব ছিল, সেটা এখন আর ওই রিস্তায় নাই, এখন আরো আপডেট হয়েছে। আর আপনারা ভালো করে জানেন যে বন্ধু থেকে সম্বন্ধী হইছে, বড় ভাই হইছে। আর আমার তো একটা বড় ভাই আছে, সে হলো আমার পাশে থাকাটা উচিত ছিল, যে কোনো কারণবশত সে আমার সাথে নাই। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, কারণ চেষ্টা করতেছি যে আমার বোন যদি আমার পাশে থাকে, আমার বড় বোন, তাহলে আমার মানে খুশিটা বলে বোঝাতে পারবো না। এই ছিল বিষয়। তো এখন এই ছাড়া আর কিছুই নাই। তো আমার সাথে আমার শামীম ভাই আছে। আর আগে আপনারা বলতেন যে আপনার সাথে তো আরেকজনও ছিল, তাকে দেখি না, তার সাথে যোগাযোগ হয় কি না। দেখেন সবাই সংসার হয়েছে, সবাই সংসার নিয়ে ব্যস্ত থাকে।
থাকুক, তার মতন করে সে থাকুক, আমার মতন করে আমি থাকি। যদি কোনো ভবিষ্যতে যদি তার সাথে আবার দেখা হয়, কথা হয়, তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো আশা করি যে আমার কোনো ভুল ছিল না, বা আমি কোনো তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। হয়তোবা আপনারা মনে করবেন যে এটা কার বিষয়ে কথা বললেন। উনি যদি ভিডিওটা দেখে তাহলে অবশ্যই বুঝবে যে আমি তার বিষয়ে কথা বললাম। যে আমি একটা মানুষকে কল দিতাম, সে মানুষটা একটা পর্যায়ে এসে বিরক্ত হয়ে যায়, তো সেই কারণবশত তার সাথে কথা বলাটা কমিয়ে দিছি বা বন্ধ করে দিছি। মানুষ যদি ভুল থেকে শিক্ষা পায় তাহলে বুঝতে পারে, তো সে যদি ভুল না বুঝতে পারে তাহলে তার কিছু করার নাই। তাই ছিল বিষয়। আমি কেউ মানে কোনো সম্পর্ক নষ্ট করতে চাই না। আমি এই যে আমার ভাইটা বলতে পারবে যে আমার বিষয় যে রাজ কেমন, তো এত কথা না বাড়াই চলেন আমরা রিক্সায় উঠে বা আমরা গাড়িতে উঠে আপনাদের মাঝে আসি। তা এখন হলো আমরা বাসা থেকে বাইর হচ্ছি, আর বাইর হওয়ার আগে আপনাদের আপু একটা কাজ দিয়ে গেছে, সেটা কি কাজ চলেন দেখি। আসেন শামীম ভাই। তো মেলা কাম বুঝছেন, মানে সবকিছু নিয়ে গেছে, একটা জিনিস আমার জন্য থুয়ে গেছে, সেটা জানি আমি সাথে করে নিয়ে যাই। মানে আমি হলো কাজ যত পারি কমাইতে, সে হলো আমাকে দিয়ে বাড়াইতে। ঠিক আছে, এখন কিছু করার নাই, বাসার যেহেতু ম্যাডাম বা আমার ওয়াইফ আপনাদের আপু, সবকিছুরই একটা সিস্টেম থাকে। এগুলো আবার একটু পরিষ্কার টরিষ্কার করতে হইব, তো আমাদের সাথে এটা যাচ্ছে। শামীম ভাই, বৃষ্টি হইতেছে না?
হ্যাঁ, হালকা বৃষ্টি হচ্ছে।
ছাতা কিনে নিমু?
নিয়ে নেন, ভালো হবে।
আচ্ছা, তাহলে ছাতাটা নিয়ে নিই। তো আমাদের কাজ হলো মোটামুটি কমপ্লিট, তো ভালো হইব। আমরা ছাতাটা সাথে করে নিয়ে নিই। তো সবাই দোয়া করেন জানি আমরা সুন্দর মতন যাই সবকিছু কেনাকাটা করে তাদের বাসায় নিয়ে যেতে পারি। আর ওদিকে যাওয়ার পর আপনাদের আপু কি কি বলে সেটা অবশ্যই দেখাবো, অবশ্যই জানবেন। তো ভিডিওটা যদি অনেক লম্বা হয়, অনেক বড় হয়, তাহলে কিছু মনে করবেন না, কারণ বুঝতেই তো পারছেন একলা বাসায়। শামীম ভাই আসে বেশিক্ষণ হয় নাই।
আসুন শামীম ভাই। ঠিক আছে। দেখেন অনেকক্ষণ হয়ে গেছে, আমরা বাইর হওয়ার কথা হলো 5টা বাজে, তো বৃষ্টির জন্য বাইর হইতে পারতাছি না। সকাল থেকে মনে করেন যে ভিজা টিজা অনেক একাকার হয়ে আছিলাম, মানে গতকালকে আপনাদের আপুকে নিয়ে। এখনো শাহবাগ যাচ্ছে হলো বৃষ্টিতে ভিজতে ভিজতে। আর যার জন্য আমরা অপেক্ষা করলাম সেটা এখনো অবধি পড়তেছে। আর মজার কি বিষয়টা জানেন, গত বছরও আমার এই দিনের সময় মানে 11 তারিখ থেকে নিয়ে টানা বৃষ্টি হচ্ছিল না শামীম ভাই?
হ্যাঁ, বৃষ্টি।
টানা বৃষ্টি হইতাছিল 11 তারিখ থেকে নিয়ে, মানে বৃষ্টি কমার কোনো নামই নাই। আমি যখন জামাই বাজার করি তখন বাপ্পি ভাইও তো আমার সাথে ছিল, তারপর মিজান ভাইও আমার সাথে ছিল। বৃষ্টিতে ভিজে ভিজা আমরা তিনজন হইলো বাজার করছিলাম। তা এখন হইলো দেখেন বৃষ্টি আবার, আমাদের মানে বৃষ্টি মানে বিয়ের মৌসুমটাই মনে হয় বৃষ্টি। তো এই ছিল বিষয়, এই মজার বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি হলো ক্যামেরাটা অন করেছিলাম। তো এই হলো ফুলের পুরো আড়তে চলে আসলাম, আর এই মামার কাছ থেকে নিচ্ছি অনেক কমে। এটার দামটা আমি বলবো না, কারণ এটা উঠতে নামতে থাকে, এক এক সময় এক এক দাম থাকে, ঠিক না মামা? এক এক সময় এক এক দাম তো থাকে। বর্তমানে আপনারা কত করে বেচতেছেন?
বর্তমানে আমরা 400-500 ব্যস্ত আছি, তারপরে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই ছিল বিষয়। দোকান মামা দোকান। তো আমরা হলো দুই জোপ্পা নিচ্ছি। এই যে দেখেন, ওই কালারটা হলো আমরা নেই নাই, কারণ আপনাদের আপু হলো এই কালারটার কথা বলে দিছে। শামীম ভাই ঠিক আছে তো? হ্যাঁ, আরো কিছু লাগবো, ওগুলো দেখতেছি। ঠিক আছে,
এই দেখেন রাজভাই ফুল কিনতেছে,
এখান থেকে আমরা এটা নিয়ে নিয়েছি।
এটা নিচে
আচ্ছা, আর 50টা টাকা দিয়ে না আসেন। এই মামা, আর 50টা টাকা দিয়ে না আসেন।
রাজভাই যে এখান থেকে ফুল নিছে।
তো চলেন দেখি। না মামা, মালা এখন লাগবে না, তা আমাদের গোলাপ লাগবে, গোলাপটা একটু দেখি। ঝামেলা হয়েছে কি, বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে একাকার। এখান থেকে একটা হলুদ সন্ধ্যার একটা নিয়ে নিই নাকি?
লাগলে তো নিতে হইব, নিতে হইলে এখান থেকে নিয়ে নেন।
এইখান থেকে নিলে ভালো হয়। মামা কত কইরা? কোনটা নিব, কোন ডিজাইনটা?
আর ওগুলো আচ্ছা, ওই যে 3 নাম্বারটা, হ্যাঁ শারমিন, লিখে দিবেন হলো রাজ শারমিন। আচ্ছা, অত বড় আসবে না। আমাদের হলো প্ল্যান ছিল না, বা আপনাদের আপু হলো বলে নাইকা যে এটা লাগবে কিনা, তো আমি হলো নিচ থেকে নিয়ে নিচ্ছি, জানি না উনি খুশি হয় কিনা। তো খুশির যে বিষয়টা থাকে ওইটাই আমি এখন একটু দেখাচ্ছি আপনাকে। এটা নিয়ে যেতে পারুম তো, কি কন শামীম ভাই? হ্যাঁ, যাওয়া যাবে। আর আসি পুরা ফুলের আড়তে। আমি প্রথম হলো কই নেমে গেছিলাম পুরা শোরুমে। তো শোরুম শামীম ভাই বললো যে ভাই এদিকে না এদিকে না, আরো ভিতরে চলেন, ভিতরে আসলে আরো ভালো হয়। তো শামীম ভাইয়ের উদ্দেশ্যে আমি এদিকে আসলাম। আসার পর ভালো দামে পাইছি। দোকান থেকে নিলে মনে করেন যে অনেক দাম হয়ে গেত গা। হ্যাঁ, তো যাক, এখানে হলো আপনাদের আপুর নামটা হচ্ছে যেরকম হলুদ সন্ধ্যাতে শারমিনের আজ হলুদ সন্ধ্যা। তো আমাদের হলো একটু গোলাপ ফুল লাগবে। মামা কত করে? 600 টাকা শ। কম কত রাখবা? মামা এত লাগবো না, আমার 50 হইলেই যথেষ্ট। কত দিমু মামা? হইব? হ্যাঁ, কত হইব তাইলে? হ্যাঁ বলো, তুমি বলো। তো আলহামদুলিল্লাহ সুস্থভাবে আমাদের কিনা হয়ে গেছে। এই যে দেখেন, এখন হলো বৃষ্টি হচ্ছে। শাহিন ভাই রিস্কা লন ভাই, যান আপনি, যান আপনি যান, আমি বিজি, সমস্যা নাই।
তো বিষয় হয়েছে কি, ওই সময় তো আর ক্যামেরাটা ধরে রাখতে পারি নাই। আর এদেরকে কি বলে, হ্যাঁ শাহিন ভাই, এদেরকে কি বলে? আমরা তো এইভাবে বলে যে হিজলা টাইপের বা কিন্দার এই টাইপসের কিছু একটা। তো তাদেরকে খারাপ বলবো না, তারা হলো খুশির হিসাবে হলো এদিক থেকে টাকা পয়সা বা ইটি উঠায় থাকে। তো এখন বলতেছে, দাবি করতেছে যে 1000 টাকা লাগবে, ঠিক আছে। এখন শামীম ভাই তো পুরো ফাইসা গেছে, এখন কি করবে? তো প্রথমত আমরা হলো 50 টাকা হাঁটছি, উনি হলো 500 টাকার নিচে আমাদের ছাড়বে না। বলতেছে যে যদি জামাই হতো তাহলে আরো বেশি রাখতাম, আর তোমাদেরকে একজন পাঠাইছে, তো ওই হিসাবে তোমাদের কাছ থেকে আমরা কম রাখতে চাই। আর কি বলবো, এটা নিয়ে আমি কিছু বলতেছি না, তারপরেও খুশি হিসাবে আমরা দিছি, তারাও খুশি হয়ে নিছে। আর অবস্থা খারাপ হয়ে গেছে গা, এই যে গেঞ্জি টেঞ্জি কাঁচা রং তো, ওই যে ফর্মটার ভিতরে যেটা হলুদ সন্ধ্যা লেখা থাকে ওটা কাঁচা রং, তো আমার তো হাত মাইখে গেছে।
রং দেওয়া
তো আমি শামীম ভাইরে বলতেছি যে ভাই এইভাবে নিয়েন না, এইভাবে নিলে অবস্থা আরো খারাপ হয়ে যাবো গা। পরে হ্যাঁ খেয়াল করছে যে গেঞ্জি তলায় ফেলাইছে। তো আপনাদের আপু হলো যা যা বলছে আমরা আলহামদুলিল্লাহ ওগুলো নিয়ে নিছি। খালি একটা জিনিস এক্সট্রা নিছি যেটা আপনাদের আপু বলে নাই বা আমি ওইটা এক্সট্রা ভাবে নিছি। এক্সট্রাটা হলো যে হলুদ সন্ধ্যার একটা বিষয়।
দেখেন না যে রং, এটা হইছে
তো এখন আমার শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি, ওদিকে যাওয়ার পরে তাদের কি মন্তব্য বা তারা কি বলতেছে এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর শামীম ভাই তো সাথে থাকবে, দেখা যাক কি হয়। তো গাড়িতে আছি, আর বিষয় হলো যে ঝাঁকাঝাঁকি হচ্ছে, তো অনেক ভাল লাগলো। অনেক বছর পর, সেই এক বছর আগে এই ফুলের এই জায়গায় আসছিলাম, আর আজকে আসলাম। এক বছর আগে আমি কেন আসছিলাম সেটাও আমি বলে দিই। বাবুর অনুষ্ঠানের গায়ে হলুদের যত কিছু লাগবে সেটা আমি আর বিলাল ভাই হলো অ্যারেঞ্জ করেছিলাম। আর বাবুর হলুদের প্রোগ্রামটায় যে পিছনের ব্যাকগ্রাউন্ডের যে ফুলের ডিজাইনগুলো সেগুলো আমি নিজে একা আমার এক বন্ধুকে নিয়ে করছিলাম, সেটা আপনারা হয়তোবা দেখেন নাই। আর সম্পূর্ণ দায়িত্ব আমি একলা বহন করে করছিলাম। আমাকে লাস্ট প্রোগ্রামে আমি ছোট্ট একটা মনে হয় 4-5 মিনিটের একটা ভিডিও দিছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি আমরা বন্ধুরা বন্ধুরা। ওই ভিডিওটা আমার এখনো আমার আইডিতে দেওয়া আছে, মানে আমার ইউটিউব চ্যানেলে। তো আশা করি আমি এটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্সে যেয়ে চেক করতে পারবেন। আমি ম্যানেজ করে ওইটা দিয়ে দিব, আপনারা যদি ওই ভিডিওটা না থাকেন আসলে দেখতে পারবেন। তো অনেক কথা বললাম আজকে অনেকদিন পর, তবে সেফ হয়েছে সেটা শামীম ভাই না হলে সেভ করতে পারতাম না, কারণ আমি হলো দোকানে গেতাম, দোকান থেকে বেশি দাম নিয়ে নিত, আমি পাইকারি দামে নিতে পারতাম না। আর পুরা ফুলের যেই বিষয়টা, মানে ফুলের যে মার্কেটটা, সেটা আমি ঘুরে দেখাইতে পারিনি বৃষ্টির কারণে, প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে, তো এই কারণে ক্যামেরাটা অন রাখতে পারতেছি না। আর এদিক দিয়ে ফুল নিচ্ছে বা ওদিক দিয়ে এই ক্যামেরাটা কিভাবে ধরবো সেটাও বলতে পারি না। আর হলো শামীম ভাইয়ের হলো একটু সমস্যা, সেটা আমি আপনাকে একটু দেখাই যে তার হাতে কি সমস্যা। এই যে দেখেন, তো ওনাকে দিয়ে যদি আমি ক্যামেরাটা ধরাই উনি হলো ব্যালেন্স রাখতে পারবে না। প্লাস ছাতা ছিল, আমাদের একটা ব্যাগ ছিল, তো আমি হলো এদিকে দেখতেছিলাম, শামীম ভাই হলো এগুলো ধরে রাখছিল। তো সবকিছু মিলে হ্যাঁ হয়ে উঠতেছিল না, এই কারণে হলো ফুলের মার্কেটটা দেখাতে পারি। তো ঠিক আছে, চলেন বাসায় যাই, দেখি তাদের ওপিনিয়ন কি আছে বা আরো কিছু লাগবে কিনা। শামীম ভাই তাহলে আইলাম। হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের মানে পিছনেরটা হয়েছে অরেঞ্জ কালার, এটা অন্য কালার দিলে মনে হয় ভালো হইতো না।
হ্যাঁ ভাই।
মাঝখানেরটা ক্যামেরাতে লাল কালার শো করতেছে, কিন্তু মেরুন কালার বাস্তবে।
না।
আর এই যে দেখেন ক্যাঠা দেখেন। তো বাসার ভিতরে ঢুকলাম, ঢোকার পর আপনাদের আপুকে জিজ্ঞাসা করতেছি, ঠিক আছে সবকিছু? মানে আপনাদের আপু হলো কম কম বলছিল, ওইটা মানে ওই স্টিকটা কয়টা বলছিল জানি তুমি?
দুটো হলে হবে বলছিলাম।
দুইটা হলে হবে, আমি পাঁচটা নিয়ে আইছি। তারপরে ওই ঝোপ্পাটা বলছিল দুইটা, দুইটা বলছিল না? খোলার পরে বুঝতে পারবা। আর গোলাপ মনে হয় 5-10টার কথা বলছিলা, 50টা নিয়ে আইছি।
না হলেও চলতো, আমি যদি আনো তাহলে 5-10টা।
হ্যাঁ বলছিল, তো এটা আনছি।
বাট এখন তো হচ্ছে ফুলের সিজন না, এখন ফুলের দাম হবে বেশি স্বাভাবিক, এই জন্য আমি কম কম আনতে বলছি।
যাক সুন্দর হয়েছে। আর ওইটা ঠিক আছে তোমার হলুদ সন্ধ্যা,
ওটার কথা তো এই চলে না, তো বড় হয়ে গেছে।
এটা সুন্দর কইরা ই কইরা।
ওগুলো যে সাইজে থাকবে ওই সাইজের বড় হইলে, ছোট হইলে আবার বইলা বানায় আনলাম না।
আচ্ছা ওই যে বিলাল ভাই,
না, একটা লাভের ভিতরে ছোট হইতো তাহলে সুন্দর।
হ্যাঁ, ওগুলা তাহলে বানায় আনলাম, ওইগুলা আবার এক্সট্রা চার্জ।
আচ্ছা শোনো আমার কথা শোনো, আমি হলো আপনাদের আপুকে বলতেছি কি, ভাইয়া ঘুম থেকে উঠলে ওই যে কামাল ভাই, ঠিক আছে, তারপর ওনাদেরকে নিয়ে, মনিয়ার মা বৃষ্টি, এদেরকে নিয়ে তুমি হলো এগুলো কইরো। আমি হলো একবার ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ টামাজ পড়ে আমি আসবো, ঠিক আছে? তো বিদায় নেই, তো আপনাদের কাছ থেকেও বিদায় নেই। আজকের মতন এই পর্যন্ত কি, আজকের মতন কি মানে এখন এই পর্যন্ত কি, আবার নতুন করে আছে, কারণ এগুলো সাজগোজ করবে বা ডিজাইন করবে, সাজাবে।
মানে এই পর্বটা এতটুকু।
<laughs> তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।